কড়া পণ্ডিতমশাই, কুল স্যার, ফাইট কোনি ফাইট কিংবা চক দে, শিরদাঁড়া সোজা, কখনো একটু মজার, অভিভাবক এবং বন্ধু, আবার ফ্যান্টাসিও। চরিত্র এক এক রকম, আলাদা এক একজন। সিনে সংসারের মাস্টারমশাই তাঁরা, দর্শকের আপনজন। কড়া চাহনি, খাটো ধুতি, খালি গায়ে উজ্জ্বল উপবীত, পড়াচ্ছেন আবার মুদিও সামলাচ্ছেন। অপুর পাঠশালার সেই পণ্ডিতমশাই, কোন বাঙালি ভুলতে পেরেছে তাঁর সেই কড়া ধমক, হাসছ যে, এটা কি নাট্যশালা? বাঙালি ভুলতে পারে না সেই ঠান্ডা হুমকি, মাস্টারমশাই আপনি কিন্তু কিছুই দেখেননি। Tapan Singha বুঝিয়েছিলেন মাস্টারমশাইরা সবই দেখেন আর দেখে প্রতিবাদও করেন। সেই প্রতিবাদের প্রতীক হয়ে ওঠে লাঠি। প্রভাত রায় দেখালেন মাস্টারমশাইরা কোনো চাপের মুখেই নুয়ে পড়েন না। মাস্টারমশাইরা কাউকে নুয়ে পড়তে দেনও না, তাই খিদ্দা হয়ে শিখিয়ে দেন জীবনের চড়ুইবেতি, ফাইট কোনি ফাইট। প্যারাবোলা স্যার, গঙ্গাচরণ পণ্ডিতেরা সমার্থক হয়ে যান বাঙালির মূল্যবোধের। পরিবর্তনের এই পৃথিবী জানে শিক্ষক আর ঋজু মানসিকতা চিরকাল পরস্পরের পরিপূরক। অভিভাবকত্বে, বন্ধুত্বে, শাসনে, ভালোবাসায় আজীবন রংধনু ফোটে শিক্ষক পড়ুয়ার আকাশে। মজা খুনসুটিও দস্তুর সে পৃথিবীতে। ছাত্রের কাছে শিক্ষক তাই কখনো ভাইরাস, পড়ুয়ার চোখে আবার কখনো তারা ধরা পড়েন খানিক ক্যারিকেচারে। কখনো শিক্ষকই আবার অন্য প্রেমের পদ্য হয়ে উঠতে পারেন। আবার সেই শিক্ষকই গুরুকুলের গোঁড়ামি ভেঙে উড়িয়ে দেন প্রেমের চিনার পাতা। শিক্ষক যেন মায়ের মতোই ভালো, ছড়িয়ে দেন স্নেহের আবেশ। সেই শিক্ষকই শিখিয়ে দেন বিদ্বেষ পেরিয়ে কিভাবে চিনতে হয় দেশ। জীবনের ওঠাপড়া যেন গায়ে লাগে, সে অনুপ্রেরণা দেন শিক্ষকই। শিখিয়ে দেন এ জীবনের পাঠশালায় লড়াই করে বেঁচে থাকার সহজ পাঠ। সিনেমা ফুরোয়, দর্শকের মনে চিরকাল থেকে যান সেই সব শিক্ষকেরা।